নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটা আজকে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখুন, আমি আজকে দেখুন আমাদের বাজার থেকে তেলো কাঁকড়া কিনে নিয়ে এসেছি। দেখুন, খুব বড় বড় না, মাঝারি সাইজের তেলো কাঁকড়া কিনে নিয়ে এসেছি। দু একটা ছোট আছে, বাকি কয়েকটা একটু বড় আছে। তো বন্ধুরা, এই তেলো কাঁকড়া দিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি তেলো কাঁকড়াগুলো আগে কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি তেলো কাঁকড়াগুলো কেটে একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কীভাবে কেটে নিয়েছি আপনাদের দেখাচ্ছি আমি, দেখুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পরিষ্কার করে কাঁকড়াগুলো কেটে নিতে হবে, আর ওপরের খোসাটা কিন্তু ফেলে দিতে হবে। তারপর দাঁড়াগুলো আমি কেটে নিয়েছি। দাঁড়াগুলো যেহেতু খুব মোটা না, তাই সেই জন্য আমি ফাটিয়ে নিয়ে নিই। আপনারা চাইলে কিন্তু একটু দাঁড়াগুলো ফাটিয়ে নিতে পারেন। তো কাঁকড়াগুলো ঠিকভাবে এইভাবে কেটে নিয়েছি আমি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কাঁকড়াগুলো খুব ভালো করে। আর ঘি দেখুন বন্ধুরা, ভর্তি কিন্তু ঘি। তো ঘিগুলো আমি আর আলাদাভাবে রাখিনি, আমি ঘিগুলো কাঁকড়ার সাথেই নিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা দেখুন, আমি তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, আর খুন্তি দিয়ে একটু চারিদিকে তেলটা ছড়িয়ে দেব এভাবে। প্রথমে কিন্তু আমি বন্ধুরা আলুগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আলুগুলো এরকমভাবে লম্বা লম্বা করে, খুব সরু না আর খুব মোটাও না, ঠিক মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আলুগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো আলুগুলো কেটে নেবেন। আলুগুলো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তার কারণ আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে ভালো করে আমি কিন্তু উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। লবণ দিয়েছি, এবার একটু হলুদের গুঁড়ো দেব। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব আলুগুলো। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আজকে রেসিপিটা দেখবেন, আমি বারবার বলছি, কারণ অসাধারণ কিন্তু খেতে হয়েছিল। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে তেলো কাঁকড়ার তরকারি। তো বন্ধুরা দেখুন, আলুগুলো কিন্তু লবণ আর হলুদ খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো ততক্ষণ না ভাজা হচ্ছে, এবার আমি একটু মশলা করে নেব। তার জন্য নিয়েছি জিরে, রসুন আর আদা।
একটু মশলা বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য আমি একটু মশলা বেশি নিয়েছি। তো বন্ধুরা, মশলাগুলো আমি শিলনোড়াতে খুব ভালো করে মিহি করে বেটে নেব। আর এইদিকে দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। বেশি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তরকারি করবো যেহেতু একদম লাল করে কিন্তু ভাজবো না, এইরকমই ঠিক আছে। আর আলুগুলো কিন্তু অনেকটা বেশ নরম হয়ে গেছে বন্ধুরা, অল্প আঁচে যেহেতু আলুগুলো ভাজা হচ্ছিলো তো সেই জন্য। এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নেব। আমি যেভাবে আজকে আপনাদের সঙ্গে কাঁকড়ার তরকারি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে যে কোনো কাঁকড়া তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। মাংস ফেলে কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয় খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ বন্ধুরা খেতে লাগে এই কাঁকড়ার তরকারি। তারপর দেখুন বন্ধুরা, কড়াই যেহেতু তেল আছে, আমি আর তেল দিলাম না। তো এবার কাঁকড়াগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো কত পরিষ্কার করে ভেজে মানে বেছে নিয়েছি। তো এবার আমি কাঁকড়াগুলো ভেজে নেব। দাঁড়া আর কাঁকড়া আমি একসাথেই কিন্তু ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কাঁকড়ার মধ্যে একটু দিয়ে দেব লবণ আর দেব অল্প করে একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে বেশ অল্প আঁচে ভাজা করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে নদীর যে ছোট ছোট কাঁকড়া হয়, চিতি কাঁকড়া বলে, সেই কাঁকড়াগুলোও তরকারি করে খেতে পারেন। সমুদ্র কাঁকড়ারও এইভাবে একইভাবে তরকারি করতে পারেন। আর এগুলো তেলো কাঁকড়া, এই তেলো কাঁকড়ারও কিন্তু এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো কিন্তু আমি অল্প আঁচে কিন্তু খুব ভালো করে বেশ ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কাঁকড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলো তুলে নেব। আপনারা কিন্তু প্রথম থেকে দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করছি, কি মশলা দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কাঁকড়াগুলো তুলে নিয়েছি। তারপরে আমি কড়াই আবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে একটা তেজপাতা দু টুকরো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দেব তেলের মধ্যে কুচনো পেঁয়াজ। তারপরে দেবো বন্ধুরা, মশলা দেখিয়েছিলাম আমি একসাথে মিহি করে বেটে নিয়েছি, আদা রসুন জিরে একসাথে সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু আমি অল্প আঁচে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। যেহেতু কাঁচা মশলার গন্ধ থাকে তো সেই জন্য, তো যতক্ষণ না যায় ততক্ষণ ভাজা করে নেব অল্প আঁচে। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু মশলাটা খুব ভালো করে কিন্তু আমি ভাজা করে নিয়েছি। হাই ফ্লেমে কিন্তু রাখলে হবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, ভালো লাগবে না। মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। এবার আমি বন্ধুরা আলু আর কাঁকড়া একসাথেই ভেজে রেখে দিয়েছি, দেখুন আমি দিয়ে দেবো একসাথেই। দিয়ে এবার এই মশলার সাথে কিন্তু আলু কাঁকড়া খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু খুব ভালো করে আমি মশলার সাথে আগে আলু কাঁকড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা কিন্তু মাটন চিকেন এগুলো ফেলে খাবেন, এতটাই খেতে ভালো হয়। আপনারা বিশ্বাস করুন, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো বন্ধুরা, এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, তার কারণ আমি আলু কাঁকড়া যখন ভেজেছিলাম লবণ দিয়েই ভেজেছিলাম। তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তো ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। তারপরে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব উল্টে পাল্টে। এইভাবে অল্প আঁচে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেও বন্ধুরা যেমন হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আলুগুলো কিন্তু বন্ধুরা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি কষিয়ে নেব, তারপর কিন্তু জল দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার কিন্তু আমি একটু বেশ নাড়াচাড়া করে নেব, যাতে আলু মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। ঠিক এইভাবে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে 6-7 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, 6-7 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা তুলে নেব। তখনই কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে গিয়েছিল, তো এখন তো মনে হয় ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, টকবক করে বেশ ফুটছে। অল্প আঁচে কিন্তু আমি ফুটতে দিয়েছিলাম তরকারিটা। তো দেখুন আলু কিন্তু একদম বন্ধুরা গলে গেছে। দেখুন, জানেন তো বন্ধুরা, যেই থালাটা খুলেছি এত সুন্দর সেন্ট উঠেছে, কি বলবো। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, তবেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, আজকে আপনাদের তেলেকাঁকড়ার তরকারি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। খুব ভালো লাগে বন্ধুরা গরম ভাতের সাথে খেতে। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো দেখুন, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, কালারটা দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। মাংস ফেলে খাবেন, এতটাই ভালো লাগে খেতে এইভাবে রান্না করলে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।